নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার সৌমিত্র চক্রবর্তী। সৌমিত্রদা, তোমাকে স্বাগত জানাই Spot On News এ। সৌমিত্রদা, প্রথম ম্যাচই ISL শুরু হতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, প্রথম ম্যাচই East Bengal মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। তবে সেই ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে তাদের, তারপরে যুব ভারতীতে ম্যাচ খেলবে লাল হলুদ বাহিনী। সেক্ষেত্রে East Bengal যেভাবে ডুরান্ড কাপ শেষ করলো কোয়ার্টার ফাইনালে শিলংয়ের বিরুদ্ধে পরাজিত হয়ে, ডিফেন্সে নিঃসন্দেহে সমস্যা রয়েছে। আনোয়ার আলীকে নিয়েও এখনও ঠিক প্লেয়ার স্টেটাস কমিটির রায়টা আসেনি, কি হবে না হবে। যদি আনোয়ার আলী আর Mohun Bagan এর প্রাক্তনী হেক্টর ইউস্তে যদি দলে যোগদান করে, সেক্ষেত্রে কি মনে হয় যে East Bengal দলটা পুরো একদম কমপ্লিট দল হয়ে উঠবে?
অবশ্যই, কারণ আমরা ডুরান্ড কাপে দেখলাম কিছুটা কিছুটা ডিফেন্সিভের জায়গাটা কিছুটা ইস্টবেঙ্গলের প্রবলেম রয়েছে। আর গত বছর থেকে ইস্টবেঙ্গলের একটা প্রবলেম আমাকে অ্যাট্রাক্ট করেছে, যেটা হলো যে ফুল ব্যাকেদের জায়গা। ফুল ব্যাকেদের জায়গাটা নিয়ে কিছুটা টেন্টেটিভ অলওয়েজ ছিল। রাকিব বেশ কিছুটা ইনকনসিস্টেন্ট, নিশু কুমারও তাই ইঞ্জুরি প্রন, কিছুটা ইনকনসিস্টেন্ট, কিছু ম্যাচে ভালো খেলেছে অবশ্যই। এই দুটো জায়গা অর্থাৎ ফুল ব্যাকের জায়গাটা একটা প্রবলেম। আর ইউস্টে আর হেক্টর আর আনোয়ার যদি এসে যায়, যদি সব কিছু প্রপার ওয়েতে যায়, তাহলে আনডাউটেডলি ইস্টবেঙ্গলের স্ট্রেংথ বেড়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যেটা আমার মনে হয় বা সকলেরই মনে হয়, বিশেষ করে East Bengal সমর্থকদের বা অন্যান্যদেরও, যে এবছর ইন্ডিয়ান সুপার লিগ যবে থেকে খেলছে East Bengal, বেস্ট টিম সিলেকশন হয়েছে এবছর। ইন্ডিয়ান প্লেয়ার বেশ কিছু কোয়ালিটি প্লেয়ারকে সাইন করাতে সক্ষম হয়েছে, যেমন জিকসন সিং, যেমন ডেভিড, গত বছরের লিগের অনবদ্য, কলকাতা লিগের অনবদ্য সেন্টার ফরওয়ার্ড, 22টা গোল করা ডেভিড। তো সব মিলে এবছর কিন্তু East Bengal সমর্থকরা স্বপ্ন দেখতেই পারে। আক্রমণ ভাগ নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই। এখানেও Mohun Bagan এর মতো East Bengal টিমও সমস্যা হলো কিছুটা ডিফেন্সিভ অর্গানাইজেশনের। তবে আমি বলবো যে যেহেতু ব্যাঙ্গালোরের এগেনস্টে ফার্স্ট ম্যাচ, সেটাও অ্যাওয়ে, তুই যেটা বললি away match going to be very very tough, কারণ ব্যাঙ্গালোর যথেষ্ট ভালো ফুটবল খেলেছে ডুরান্ড কাপে এবং টিমের যে কম্বিনেশন, পারমুটেশন কম্বিনেশন পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ব্যাঙ্গালোরের বেশ কিছু ট্রাইড অ্যান্ড টেস্টেড এবং নিজেদের এস্টাবলিশ করা ফরেন প্লেয়ারকে সাইন করাতে সক্ষম হয়েছে, আলবার্টো নোগুয়েরা এবং দিয়াজ পেরেরা দিয়াজ। তো এই দুজনের ইনক্লুশন ব্যাঙ্গালোরকে কিন্তু অন্য একটা লেভেলে নিয়ে গেছে বলে আমার ধারণা। সঙ্গে সুনীল আছে, হয়তো সব ম্যাচ প্রথম থেকে স্টার্ট করবে না, সেটা তাদের ব্যাপার, কিন্তু এটা একটা টাফ চ্যালেঞ্জ ইস্টবেঙ্গলের কাছে। প্রথম ম্যাচ ব্যাঙ্গালোর, সেটা অ্যাওয়ে ম্যাচ। তবে তার সঙ্গে সঙ্গে প্রথম ম্যাচ অ্যাওয়ে ম্যাচ একটা কিন্তু আলাদা রকমের ব্যাপারও আছে যে কিছুটা প্রেশার রিলিজ থাকে, কারণ অ্যাওয়ে ম্যাচ, ম্যাচটা থেকে 1 পয়েন্ট হয়তো লক্ষ্য থাকতে পারে। তো সব মিলে যত সময় যাবে সবকটা টিমই দাঁড়াবে। East Bengal ডুরান্ডে খুব যে খারাপ খেলেছে আমি সেটা বলবো না, স্পেশালি আপফ্রন্টে অ্যাটাকিং পার্টটায় বেশ কিছু বৈচিত্র্য ছিল। ডিফেন্সিভ অর্গানাইজেশনটা যদি প্রপার ওয়েতে করে নিতে পারে, আর যদি আনোয়ার আর হেক্টরের ইনক্লুশন হয়, তাহলে কিন্তু এই ইস্টবেঙ্গলকে নিয়ে অন্যান্য টিমের যথেষ্ট মাথা ব্যথার কারণ থাকবে।
সামনের দিকে তো দিমিত্রিয়স মাদিতালের মতন প্লেয়ার রয়েইছে যারা।
এক্স্যাক্টলি, সেই জন্যই বলছি যে middle third to attacking third, তো চান্স কিন্তু ক্রিয়েট হবে। মাদি তালাল এমন একজন প্লেয়ার যে লাস্ট মোমেন্ট অফ the বলটা ছাড়ে, একটু যদি মাইনিউটলি ফলো করা যায়, দুম করে বলটা ফাইনাল পাস করে দেয় না, ও লাস্ট মোমেন্ট অব্দি দেখে বলটা ছাড়ে। তার মানে টাইমিং অফ পাস খুব ইম্পর্টেন্ট মাদি তালালের জন্য। তো যে কারণে অনেক ওপেন হয়। গতবারও আমরা পাঞ্জাবের হয়ে মাদি তালালকে খেলতে দেখেছি। আর ডিয়াম্যান্টাকাস রয়েছে, লাস্ট 2-3 বছর ধরে কেরালা ব্লাস্টার্সের হয়ে রেগুলার গোল করেছে, সঙ্গে তো ক্লেটন রয়েছে। সব মিলে East Bengal যথেষ্ট ব্যালেন্সড। অন্তত ইন্ডিয়ান সুপার লিগে যে বছর East Bengal খেলছে তাতে সব থেকে বেস্ট টিম East Bengal এখনো পর্যন্ত এবারই করেছে, এবং যথারীতি সেই অনুযায়ী দর্শকদের এক্সপেকটেশন বাড়বে।
সৌমিত্র, তুমি যেমনটা বললে যে দর্শকদের এক্সপেকটেশন অনেকটাই বাড়বে, তবে যদি আমরা কোচের কথা বলি, কুয়াদ্রাত বিগত বেশ 2 বছর ধরে যেভাবে দলটা সাজিয়েছে, বেশ কিছু বিনো জর্জের অধীনে থাকা ফুটবলার তারা রিজার্ভ দলের সঙ্গে যুক্ত হয়ে সিনিয়র দলেও প্রতিনিয়ত প্রতিনিয়ত খেলছে, সেক্ষেত্রে এই কোচকে তুমি এতদিন যেভাবে দেখেছো, সুপার কাপ দিয়েছে East Bengal কোচ, সেক্ষেত্রে কি ISL ট্রফিটা হাতছাড়া, এটা কি স্বপ্ন পূরণ হতে পারে এই কোচের অধীনে?
দেখো, মুশকিলটা হচ্ছে যে, মুশকিল না, এটা বলবো আশা তো আছেই যে ট্রফিটা ছোঁবে, কারণ East Bengal যা টিম করেছে তাতে করে ট্রফি ছোঁয়ার দাবিদার তো একটা টিম তো মানে অন্যতম দাবিদার তো বটেই, সেমিফাইনাল তো যাওয়া উচিত যা টিম করেছে। কিন্তু এইভাবে অনেকদিন আগে থেকে ম্যাচ প্রিভিউতে তো এখনই এত দূরের কথা বলাটার জায়গা নেই। প্রথম ব্যাপারটা হলো টিমের বিল্ড আপ, কম্বিনেশন এবং বিল্ডিং আপ টিমের, এবং যেটা বিনো জর্জের রিজার্ভ বেঞ্চ থেকে, রিজার্ভ লিস্ট থেকে, রিজার্ভ টিম থেকে যেরকম প্লেয়ার সরবরাহ হচ্ছে সেটা কিন্তু একটা সদর্থক ভূমিকা পালন করেছে। গতবার আমরা দেখেছি বিষ্ণু, সায়ন, আমান, এবছর জেসিনও কিন্তু আমার মনে হয় সেই ট্র্যাকে থাকবে।
জেসিন।
জেসিনও তো স্কোয়াডে ছিল, কিন্তু আমার দৃঢ় ধারণা এবছর জেসিনও কিন্তু ISL এর বেশ কিছু ম্যাচ টাইম পাবে, এবং বেশ কিছু মিডফিল্ডার আছে দুর্দান্ত East Bengal এর কলকাতা লিগের টিম, তো যে কেউ কিন্তু স্কোয়াডে আসতে পারে, আমার ধারণা এটা। East Bengal কিন্তু রাইট ট্র্যাকে রয়েছে, যেটা সব থেকে ভালো ব্যাপার যে এই যে একটা প্রসেস, যে রিজার্ভ টিম থেকে তোমার মেইন টিমে যাওয়া, এই যে একটা প্রসেস, তার মানে এই প্রসেসে সাকসেস পেতে হয়তো একটু দেরি হচ্ছে, হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু আমার দৃঢ় ধারণা এই প্রসেসটাকে যদি East Bengal টিম ফলো করে তাহলে কিন্তু খুব অদূর ভবিষ্যতেই এই ISL ট্রফিটার ওপরে East Bengal টিমের হাত থাকবে।
সৌমিত্র, অসংখ্য ধন্যবাদ। খুব মূল্যবান কথা দল গঠন নিয়ে বা কীরকম সম্ভাবনা রয়েছে East Bengal এর সেই বিষয়ে তুমি বললে। অসংখ্য ধন্যবাদ Spot On নিউজের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।